তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার সমস্ত রিপোর্ট কেমন আছে এখন এই মাসে, আমার ক্রেটিনাইন হিমোগ্লোবিন কত আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার বর্তমানে রিপোর্ট কেমন আছে। কারণ যারা নতুন তারা তো জানো না হয়তো আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রেসিপিয়েন্ট। তোমরা সবাই জানো আমার ট্রান্সপ্লান্টের এগারো মাস হয়ে গেছে। আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি, এক বছর প্রায় হয়ে আসলো। তো বর্তমানে আমার ক্রেটিনাইন কত আছে, হিমোগ্লোবিন কত আছে, তো সেটাই তোমাদের সাথে আজকে আপডেট দেবো। তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর সবাইকে আগেই বলে থাকি, দেখো ক্রেটিনাইন তোমার গিয়ে ওঠানামা সেটা করবেই, সেটার জন্য ভয়ের কোনো কারণ নেই। যারা নতুন পেশেন্ট আছো তারা অ্যাকচুয়ালি ভয় পেয়ে যাবে অনেকটা, তাদেরকে আগেই বলছি যে মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাকে আমার সমস্ত ভিডিও দেখতে দেখলে বুঝতে পারবে আমার ক্রেটিনাইন কতটা বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে সেটা। কারণ আগেরবার তো ক্রেটিনাইন আমার বেশি ছিল, তোমরা সবাই দেখেছো, মানে আগেরবার না তার আগের বার যখন আমি এক মাস আগে যখন রিপোর্ট করে, আমি আগেরবার যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সামথিং নয় তারিখে হয়তো রিপোর্ট করেছিলাম, দশ তারিখে ডাক্তার এসেছিলো মনে হয়, সঠিক ডেটটা মনে নেই, ওইরকমই হবে, তো ভিডিও তো বানিয়েছিলাম। তো তখন ওয়ান পয়েন্ট ফোর টু ছিল আমার ক্রেটিনাইন, দেখেছো। তারপর যখন আমি আসলাম যে মানে তারপরে রিপোর্ট করলাম, আমি পঁচিশ তারিখে যেটা রিপোর্ট করেছিলাম, শুধু ক্রেটিনাইনটা করেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম অবশ্য। তখন আমার ক্রেটিনাইনটা কিন্তু কমে গেছিলো আবার ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, কারণ ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফোর টু হয়ে গেছিলো, মানে অনেকটাই বেড়ে গিয়েছিলো। আবার ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসছিলো। তো এবার কত আছে আমার ক্রেটিনাইন সমস্ত রিপোর্ট, কারণ এক মাস পরে করছি সমস্ত রুটিন টেস্ট, এখন পনেরো দিন পর পর করাতে এখন সম্ভব না, অনেকটাই টাকার ব্যাপার আছে, তো বুঝতেই পারো। তো এবারের আমার রিপোর্ট কেমন আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো ভিডিওটা, আগের রিপোর্টগুলো আর দেখালাম না, কারণ তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি সে ভিডিওগুলো, যদি না দেখে থাকো কেউ তো দেখে নিতে পারো, ভিডিওটা আছেই। তো তোমাদের প্রথমে আসি, আর আমি সোনস্কান থেকে মানে অ্যাকচুয়ালি রিপোর্ট করি সেটা তোমরা সবাই জানো। আমি যে ডাক্তারবাবু আসে আমার সোনস্কানে আসে, মালদাতে আসে, কেশবশীল স্যার মালদাতে আসে, সোনস্কানেই আমি দেখাই ওখানে। তো সোনস্কান থেকেই আমি রিপোর্ট করি, আমার গঙ্গারামপুরে আছে মানে সোনস্কানের শাখা, তো সোনস্কান থেকে আমি রিপোর্ট করি গঙ্গারামপুর থেকে, তো একই জায়গার থেকে, কারণ ডাক্তারবাবু এখানে আসে তার জন্যই। আর এখানে তো আশেপাশে মানে ল্যাব নেই, আমার ল্যাব যেতে নয় দশ কিলোমিটার দূরেই যেতে হয়। তো প্রথমে আসি তোমাদের কাছে পটাশিয়াম, আমার পটাশিয়াম কত আছে, কারণ পটাশিয়াম এবার আছে তোমার গিয়ে ফোর পয়েন্ট সিক্স দেখতে পাচ্ছ তোমরা, দেখো ফোর পয়েন্ট সিক্স আছে পটাশিয়াম। কারণ আগের বার ছিল তোমার আগের মাসে ছিল, এক মাস আগে করেছিলাম, এক মাস আগে ছিল তোমার গিয়ে ফোর পয়েন্ট এইট সামথিং। তো নর্মালি আছে, আর আমি নর্মালি সব কিছুই মানে খাওয়া দাওয়া করি এমনি মোটামুটি, তো তোমরা দেখতে পাও ভিডিওতে। অবশ্য তেল মশলা কম দিয়ে এমনি সব কিছুই মোটামুটি খাওয়া দাওয়া করি। তো হিমোগ্লোবিনটা কত আছে আর তোমাদের আমি দেখাচ্ছি।
দেখো হিমোগ্লোবিন এবার একটু কমে গেছে, কারণ তেরো পয়েন্ট তিন হয়েছে, আগের বার ছিল তেরো পয়েন্ট আট ছিল সামথিং এরকম ছিল তেরো পয়েন্ট আট। আর তোমার টিএলসিটা এরকম নর্মালি আছে ফাইভ পয়েন্ট থ্রি আছে, দেখতে পাচ্ছ পাঁচ হাজার তিনশো, যেটা নর্মাল রেঞ্জ তোমার গিয়ে চার হাজার থেকে দশ হাজার, তো নর্মালি আছে। কারণ আগের বার ছিল এরকমই ছিল, নর্মালি ছিল চার পাঁচ ছয় মতো এরকমই ছিল, তেমনি সব কিছু নর্মালি আছে দেখতে পেলে। তারপরে তোমার গিয়ে আসে তোমার মেন রিপোর্ট, যেটা ক্রেটিনাইন, ক্রেটিনাইন কত আছে। আর ফাস্টিংটা ফাস্টিং তো আমার নর্মালি আছে, জানো আমার ফাস্টিং আমার নেই, আগের থেকেই আমার সুগার নেই অ্যাকচুয়ালি। তো ক্রেটিনাইনটা এবার কত আসছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ক্রেটিনাইনটা আছে ওয়ান পয়েন্ট থ্রি টু, মানে এক পয়েন্ট কমেছে। পঁচিশ তারিখে করেছিলাম আর আজকে হলো ন তারিখ, তো কতদিন হলো গ্যাপ, পাঁচ আর ন তারিখ বলছি, ছয় তারিখে করেছি, পাঁচ ছয় এগারো বারো দিনের মতো, একত্রিশে মাসে তো বারো দিনের পরে করলাম, তো এক পয়েন্ট কমেছে, তো নর্মালি আছে, একই আছে। কারণ আমি রিপোর্টটা করার কারণ সাত তারিখে ডাক্তার আসার কথা ছিল, তো যদি রিপোর্ট যদি কোনো গড়বড় হয় মানে বাড়া কমা করে তাহলে অবশ্যই আমি ডাক্তারের কাছে যাবো, তার জন্য আমি রিপোর্টটা করা আগের দিন। তো সেটা তো রিপোর্ট তো নর্মালি আসলো। আর ফাস্টিং তো আমার সেভেন্টি সেভেন আছে দেখতে পেলে, তো নর্মালি আছে সব কিছু, রিপোর্ট মোটামুটি নর্মালি। আর আসি ইউরিনের রিপোর্টটা আমার, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দাঁড়াও এক সেকেন্ড। আশা করি মানে ইউরিনের রিপোর্টটা ভালো আছে, কোনো প্রবলেম হয়নি, দেখতে পাচ্ছ ছয় তারিখের রিপোর্ট, ইউরিনের রিপোর্টটা কোনো সমস্যা হয়নি আমার। কারণ যখন কলকাতায় ছিলাম তখন তো ইনফেকশন ইনফেকশন মানে বলার মতো না, কারণ দু মাস থেকে পর থেকে শুরু হয়ে মানে এক মাসের দেড় মাসের পর থেকে শুরু হয়ে গেছিলো ইনফেকশন, সপ্তাহে সপ্তাহে ইনফেকশন হয়েছে, চার তিন চার থেকে চারবার ইনফেকশন হয়েছে। তোমরা সবাই জানো, যারা আমার আগের থেকে ভিডিও দেখো তারা অবশ্যই সবাই জানো, আমার তিন থেকে চারবার ইনফেকশন হয়েছে। বাড়িতে আসার সময়ও ফাইনাল রিপোর্ট দেখানোর পরে যখন আবার দুদিন থাকার পরে একবার রিপোর্ট করলাম রুটিন টেস্টটা, তখন আবার ইনফেকশন ধরা দিয়েছিল, তখন তো ওই লং টাইম মেডিসিন খাওয়ার পর থেকে আর ইনফেকশন হয়নি ঠাকুর করে। তো রিপোর্ট সম্পূর্ণ সম্পূর্ণ নর্মালি আছে। আর আমার তো প্রায় এক বছর হয়েই আসলো, তো আমার কলকাতায় যেতে হবে ফাইনাল টেস্ট করার জন্য লিখে দিয়েছিল আগের বার, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখি এ মাসে যাওয়ার কথা ছিল, আর পুজোর আগে তো মানে টিকিটের টাইম, টিকিট মানে আসাদের টিকিট কাটার টিকিটের মানে অ্যাভেলেবেল নেই, এমন অবস্থা না ট্রেনের টিকিটের অ্যাভেলেবেল নেই দেখলাম। তার মধ্যে আমার টাকাটা ঢুকেনি, ফান্ডের টাকাটা অ্যাকচুয়ালি আমার ঢুকেনি, এখনও দু মাস হয়ে গেছে জমা দেওয়া। দেখি ফোন করতে হবে আবার ঢুকছে কিনা। ফান্ডের টাকা ছাড়া তো আমার রিপোর্ট করা সম্ভব না, কারণ বিশ পঁচিশ হাজার টাকা খরচা হবে ফাইনাল রিপোর্ট করতে আবার, তো সম্পূর্ণ রিপোর্ট করতে অনেক কিছু দিয়েছে, বিশ হাজার তো লেগে যাবে মিনিমাম। তো তার জন্য এত টাকা তো সম্ভব নয় এখন। তো ফান্ডের টাকাটা যদি ঢুকে তাহলে যাওয়ার চেষ্টা করবো, আর যদি টিকিট অ্যাভেলেবেল থাকে। আর না ছাড়া তো পুজোর পরেই যেতে হবে, কিছু করার নেই। তোমাদের সাথে অবশ্যই আপডেট দেবো, দেখি সেপ্টেম্বরে যাই, মাসেই যাই না পুজোর পরে যাই, কারণ ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না ওই পুজোর সময় তো সবাই বাড়িতে আসে এমন টাইমে। আর ডাক্তারবাবু দেখলাম হয়তো দশ তারিখ আসার কথা ছিল অক্টোবরের, সেটা পনেরো তারিখে আসবে মনে হয় এখানে মালদাতে। তাহলে এত আগে রিপোর্ট করে এসে তো আমার লাভ নেই, যেটা আমি ভাবলাম। দেখি ফান্ডের টাকাটা ঢুকে নাকি, মেন হলো ফান্ডের টাকাটা যদি ঢুকে তারপর চিন্তা ভাবনা করবো। আর অবশ্যই তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো সম্পূর্ণটা। আর দেখতে পেলে আমার ক্রেটিনাইন এখন কত আছে, সম্পূর্ণ রিপোর্ট মোটামুটি নর্মালি আছে, তার জন্য আর ডাক্তারের কাছে যাচ্ছি না, গেলাম না। দেখা যাক সামনের মাসে যদি আবার রিপোর্ট করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।